আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিবিরের ঐতিহাসিক বিজয়, শহীদের রক্তে লেখা গৌরব। চবি শিবির বিজয় ২০২৫। আলহামদুলিল্লাহ, এটাই ছাত্রশিবিরের ঐতিহ্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের বিজয়ের পর ক্যাম্পাসে এসেছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। চবি শিবিরের কর্মীরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শুকরিয়া আদায় করছেন। আজ সেই মজলুম ক্যাম্পাসে শিবিরের অভূতপূর্ব বিজয় হয়েছে, যে ক্যাম্পাসে বহু ভাই শহীদ হয়েছেন, যাদের রক্তে এই মাটির গন্ধ মিশে আছে। এই বিজয় এসেছে তাদের ত্যাগ, ধৈর্য ও আল্লাহর দয়ার বরকতে। আলহামদুলিল্লাহ, এই বিজয় আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে অর্জিত এক গৌরবময় মুহূর্ত।